আসসালামু আলাইকুম সবাইকে, আজকের নতুন টেক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের নতুন টেক ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো iPhone 16 সম্পর্কে কিছু। আমরা সচরাচর সবাই জানি প্রতি বছরে সেপ্টেম্বর মাসে আইফোন নতুন ডিভাইস রিলিজ করে। iPhone 16 এই সেপ্টেম্বরের 9 তারিখ ক্যালিফোর্নিয়াতে মানে রিলিজ করার সম্ভাবনা আছে। চারটা ফোন রিলিজ করবে, একটা হচ্ছে iPhone 16, একটা হচ্ছে iPhone 16 plus, আর একটা হচ্ছে iPhone 16 Pro, আর একটা হচ্ছে iPhone 16 Pro Max. So rumour থেকে মানে আমরা কিছু ইনফরমেশন পাই, সেটা হচ্ছে এবার আইফোন 6.3 ইঞ্চেসের যেগুলো সিঙ্গেল, আর যেগুলো প্রো সিরিজ ওগুলো হবে 6.9 ইঞ্চেসের সাইজের ডিসপ্লে। এরপরে আইফোন 16-এর মধ্যে নিউ ক্যাপচার বাটন থাকবে, এটা একটা নতুন ফিচার। এরপরে আরেকটা ফিচার হচ্ছে অ্যাকশন বাটন। এরপরে এই iPhone 16 সিরিজের মধ্যে ফাস্টার এজ সিরিজের চিপ থাকবে, যেটা কিনা 5G chipset আর সাথে এআই চিপসেটের মধ্যে থাকবে। স্ট্যান্ডার্ড মডেলের জন্য ভার্টিক্যাল ক্যামেরা লেন্সেস থাকবে, ওয়াইফাই 7 সাপোর্ট করবে। সো আমরা এইসব ফিচারগুলোই মানে জানতে পারছি যেগুলো অ্যাপলের 16 সিরিজের মধ্যে থাকতে যাচ্ছে। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।